আমার পিছনে আছে 6টা সার্কেল, আর প্রত্যেকটা সার্কেলে এক একটা করে মানুষ দাঁড়ায় আছে। আমার কিচ্ছু যায় আসে না, এইখানে এক মাস লেগে যাক অথবা এক বছর, যে সর্বশেষ পর্যন্ত এই সার্কেলে টিকে থাকতে পারবে সে পেয়ে যাবে 100 টাকা। কেননা এই মিস্টার বিস্ট সস্তা, আর রুলস হচ্ছে এটা, যদি কেউ এই সার্কেল ক্রস করে তার বাইরে যায় তাহলে সে কোয়াইট হয়ে যাবে। এখন দেখার বিষয় হচ্ছে আমার প্রত্যেকটা প্লেয়ার কতক্ষণ পর্যন্ত এই সার্কেলে সার্ভাইভ করতে পারে, এই বিষয়টাই দেখাতে চলেছি। চলেন এই ভিডিও শুট করা যাক। আমি যখন স্টার্ট বলবো তখন তোমাদের গেমটা শুরু হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত থামতে বলবো ততক্ষণ পর্যন্ত এই সার্কেলেতে তোমরা যদি কেউ বাইরে পা দিয়ে ফেলো তাহলে তোমরা এলিমিনেট হয়ে যাবা। তো এই সার্কেলে টিকে থাকতে পারবা ততক্ষণ পর্যন্ত এই গেমে টিকে থাকতে পারবা। তো চলো এখন তোমাদের আলবিদা। আজ গ্রামের মাঝখানে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। ছয়জন সাহসী প্রাণোচ্ছল যুদ্ধ দাঁড়িয়ে আছেন এক সাদা সার্কেলের ভিতর। লক্ষ্য একটাই, কে জিতবে সেই সোনার হরিণ, মানে 100 টাকা। সাদা বৃত্ত এখন এক আলোকিত যুদ্ধক্ষেত্র। কেউ বলছেন এটা 100 টাকা না, এটা ইগোর ব্যাপার। আবার কেউ বলছে সার্কেলটা যেন মায়ের কোলের মতো নিরাপদ মনে হচ্ছে। তাদের ইচ্ছা শক্তি আর সাহস দেখে একজন দর্শক তো বলে উঠলেন, ওটা সার্কেল এখন ওদের জন্য পবিত্র ভূমি। তাদের এতক্ষণ পর্যন্ত আমি সার্কেলের ভিতরে রাখা সত্ত্বেও তারা একজনও এলিমিনেট হয়নি। আমি তাদের একটা বুদ্ধি করে এলিমিনেট করব। তাদের একটা টোকেন দিয়ে বাইর করে দেওয়ার ট্রাই করি। আমার কাছে একটা টোকেন আছে, এই টোকেনের ভিতর দুইটা টোকেনে বাদ লেখা আছে। প্রত্যেকটা টোকেন কিন্তু সাদা। যাদের কাছে সাদা টোকেন পড়বে তারা এই জায়গায় সার্ভাইভ করতে পারবা, যাদের কাছে বাদ লেখা পড়বে তারা সসম্মানে বেরোয় যাবা। ঠিক আছে? তো মন খারাপ করার কিছু নেই। তুমি তোমার নাম বলবা, টোকেন নিবা, ঠিক আছে?
রাতুল।
হ্যাঁ, নাও টোকেন নাও, একটা একটা। লাবিব,
Anas. Day night. Mohammad Asif Khan.
কে এই সার্কেলে সার্ভাইভ করে আর কে কোয়াইট করে ফেলে। তো তোমরা কিরা কিরা বাদ পড়িছো, হাত উঁচু করো। তো এই পাশে আছে আমার ভাই আনাস, আর এই পাশে আছে ডে নাইট। তো তোমরা সসম্মানে বেরোয় আসো। এখানে আর কয়জন টিম মেম্বার আছে? 1 2 3 4। তো আমরা চারজন গেমার বিন্দুকে আমরা সার্কেলে দেখতে পাচ্ছি। এখন তাদের ভিতরে এমন একটা টুইস্ট রাখতে চলেছি যেটা কিনা তারা নিজেরা কল্পনাও করতে পারেনি। তারা নিজেরাই নিজেদেরকে বাদ দেবে। আমার কাছে আছে একটা খাতা। এখন আমি এক একটা টিম মেম্বারকে এক একবার করে ডাক দেবো, আর তারা যে মানুষটাকে ভোট দেবে ঠিক সেই মানুষটাই কোয়াইট হয়ে যাবে। যে সব থেকে বেশি ভোট পাবে সেই বাদ যাবে। মানে তারা যদি স্বজন প্রীতি দেখায় তাহলে কিন্তু তারা নিজেরাই বাদ পড়ে যেতে পারে। হাসিব আসো, আসো আসো রাতুল আসো, শান্ত আসো। এখানে রাতুল পাইছে এক ভোট, আর এইখানে পাইছে রাতুল এক ভোট। তাহলে রাতুল কিন্তু দুই ভোটে জিতে আছে। গেমে রাতুল হারিয়ে গেলেও রাতুল কিন্তু ভোটে জিতে আছে। আসসালামু আলাইকুম, আলবিদা। আমি আমার আর একটা টিম মেম্বারকে নিয়ে এসেছি, আমার বাঁ পাশে দাঁড়ায় আছে আলিফ। তাকে আমি একটা সার্কেলে দাঁড় করাবো। তার চোখটা আমি কিছু সময়ের জন্য বেঁধে রাখবো। সে যদি কাউকে নির্দিষ্ট করে বা টাচ করবে, সে যদি নির্দিষ্ট কারোর নাম সঠিক বলে দিতে পারে তাহলে সে গেম থেকে কোয়াইট করে ফেলবে। এখন কথা হচ্ছে তোমরা এক একজন এসে তার মাথায় হালকা করে টাচ করবা। আমরা তৃতীয় নাম্বার গেমসে যাচ্ছি।
এখন দেখার বিষয় আছে সে কার নাম বলে, তুমি ঘুরতে পারো। গাইজ এখন দেখার বিষয় আছে কে দিয়ে ফেলেছে।
এই দুটোর মধ্যে একটা, এই দুটোর মধ্যে।
তো যাও, তোমার একজনের নাম নির্দেশ করা লাগবে, যে কোনো একজন, যে কোনো একজন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা আরো গেম খেলবো তো।
আসিফ।
গাইজ তাহলে সে এক্স্যাক্টলি কারেক্ট ডিসাইড করে ফেলেছে। তো আসো এখন দেখা যাক যে তারা কি করে। তো ভাই তোমার এই গেমটা আলবিদা।
তোমাকে বাদ দেওয়ার জন্য আমি খুব দুঃখিত। যাও।
আচ্ছা তাহলে যাও, তোমরা তাহলে তোমাদের মতো পরামর্শ করতে পারো। এই যে মাইক্রোফোন
প্রথমে মনে কর তুই ঘুরে, তুই সর্বপ্রথমে ঘুরে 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 তারপর যাই গেছে মনে কর খানিকক্ষণ পর ঘুরবি, ঘুরে মনে কর 2-5 সেকেন্ড দেরি হলে শেষ মতো যাবে যাবে মনে কর টুক করে চলে আসবে।
হয়েছে।
তাহলে বলতে হবে যাবে চলে আসবে, বুঝতে পেরেছিস? ঠিক আছে।
তারা কি উপর দিকে মাথা দিয়ে এই পুরো দাগটা কাভার করতে পারে, এই বিষয়টাই দেখাবো। দাগে শান্ত, দাগে বা দাগে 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 দাগে।
ভারতী পারলি।
তাহলে গেম অত সহজ হয়ে গেল তো হয়ে গেল। দাগ পড়া দিছে। হ্যাঁ দাগে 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 দাও, দাগে শান্ত, দাগে দাগে না, দাগে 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 দাগে, হ্যাঁ দাগে। তো উইনার লাবিবকে আমরা তার প্রাইজটা তার হাতে তুলে দেবো। আমাদের লাবিব যেহেতু সার্কেল অ্যান্ড সার্ভাইভ গেমে ফার্স্ট প্রাইজ পেয়েছে, তো তার হাতে তার টাকাটা তুলে দিলাম। তোমার অনুভূতি কেমন?
ভালো ভালো, এত ই করার জন্য এত লোক।
হ্যাঁ কতটা কিছু কম, এত গেমার বিন্দুকে ঠকিয়ে তুমি জিতে গেছো, তাই তো? তো সবাই লাবিবের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো চ্যালেঞ্জে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চিল গাইস।